শারদীয়ায় নতুন বস্ত্র, স্কুল ব্যাগ ও ফুটবল বিতরণ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। শারদীয়া পুজো উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার উদ্যোগে মেমারি দু নম্বর ব্লকের বড় পলাশন, সাতগেছিয়া ও বিজুর সহ মোট পাঁচটি অঞ্চলে প্রায় দু হাজার মানুষের হাতে নতুন বস্ত্র, একশোটি স্কুল ব্যাগ ও ফুটবল বিতরণ করা হয়। এই কর্মসূচি অনুষ্ঠিত হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উদ্যোগে। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি হরিসাধন ঘোষ সহ সভাপতি গফফর মল্লিক সহ জেলা ও ব্লক স্তরের তৃণমূল নেতৃত্ব।
সাতগেছিয়া বাজারে বিজুর ওয়ান, বিজুর টু এবং সাতগেছিয়া ওয়ান এই শারদ উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী কর্তৃক দেওয়া যে বস্ত্র আজকে আনুষ্ঠানিকভাবে বিতরণ করলাম। প্রায় সব মিলে চার পাঁচশো হবে। ধুতি আছে, শাড়ি আছে, লুঙ্গি আছে, চাদর আছে, বাচ্চা ছেলে মেয়েদের কাপড় আছে, এছাড়া ব্যাগ আছে, ফুটবলও আছে। এগুলো আমরা দিতে পেরে খুশি, আনন্দিত।
স্যার, আজকে আপনার বিধানসভা এলাকাতে কটি জায়গায় এই বস্ত্র বিতরণ করলেন?
আজকে তিন জায়গায় হলো, বড় পলাশন ওয়ান, বড় পলাশন টু, আর এখানে তিনটে পঞ্চায়েত, তারপরে তিন তিন ছটা হলো। এর আগে বোয়ার ওয়ানে দিয়েছি, বোয়ার টু হয়েছে, আটটা হয়ে গেল। আর
পাশাপাশি বেশ কিছু স্কুল ব্যাগ এবং ফুটবল প্রদান করলেন।
ইসবার স্কুল ব্যাগ দেওয়ার অর্থ ছেলেমেয়েরা যারা পড়াশোনার প্রতি আগ্রহ এবং প্রতিযোগিতার মনোভাব তৈরি হয়। আর ফুটবল দেওয়ার অর্থ ফুটবলের চল তো প্রায় কমেই গেছে, তবুও যারা খেলে তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা তাদের ফুটবল দিচ্ছি। একেবারে নতুন ব্র্যান্ড, খুব ভালো, তারা খেলবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর ফুটবলকে কেন্দ্র করে পাড়ার ছেলেরা এক জায়গায় মানসিকতা তৈরি করবে এবং তাতে একটা ভালো আবহাওয়া তৈরি হবে খেলাধুলা।
স্যার, এই বর্ষা।